আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা Tense শিখব। Tense বলা হয় ইংরেজি গ্রামারের মেরুদণ্ড। আপনি যদি Tense পারেন, আপনি গ্রামার বুঝতে পারবেন এবং স্পোকেন বলতে পারবেন এবং রিডিং পড়তে পারবেন এবং পড়া বুঝতে পারবেন এবং লিখতে পারবেন। Tense আমরা অনেকেই অনেকভাবে শিখেছি, বাট আমরা এখনো সঠিকভাবে পারি না এবং আমাদের মাথায় অনেক রুলস। আমি আজকে চেষ্টা করব রুলস ব্যতীত Tense শেখানোর। আজকে আমরা Tense অর্থ কি? Tense অর্থ হলো সময় বা কাল। আমি কোন কাজটা কখন করতেছি, এটাই হলো Tense। যদি আমরা অতীতে করে থাকি, যে কাজটা আমাদের সম্পন্ন করা শেষ, সেটা হলো পাস্ট। আর যেটা আমরা ভবিষ্যতে করব সেটা হলো ফিউচার। আর যেটা এখন আমরা দৈনন্দিন করতেছি এবং যেটা আমাদের অভ্যাস, সেটা হলো প্রেজেন্ট Tense। আজকে আমি আলোচনা করব প্রেজেন্ট Tense সম্পর্কে। দেখেন, রুলস ব্যতীত একবার মানে মাথা থেকে সব রুলস ফেলে দেন, একবার রুলস ব্যতীতই আজকে আপনাদেরকে Tense শিখাবো, দেখতে থাকেন। Tense প্রথমত তিন প্রকার: present tense, past tense, future tense। এই তিন প্রকার Tense আবার চার ভাগ করে ভাগ করা হয়েছে, তাহলে মোট 3 4 12, মোট 12 প্রকার Tense। আজকে আমরা আলোচনা করব শুধু প্রেজেন্ট Tense। কি কি ভাগে ভাগ করা হয়েছে? Present simple tense, present continuous, তারপর পারফেক্ট, তারপর পারফেক্ট কন্টিনিউয়াস। একেবারে ইজিলি কিভাবে আমরা Tense কোনো রুলস ব্যতীত শিখতে পারি এবং দেখে বুঝতে পারি, এটাই আজকে দেখানো হবে ইনশাল্লাহ। দেখেন, আমরা আজকে আলোচনা করব present tense। Present tense, present tense হলো আমরা দৈনন্দিন যে কাজগুলো করি, যেমন I do, আমি করি, I eat, আমি খাই, যেটা আমাদের অভ্যাসগত আর যেটা আমাদের হ্যাবিট, আবার যেটা একেবারে চিরন্তন সত্য, ওইটা হলো প্রেজেন্ট Tense। হ্যাঁ, ফর প্রেজেন্ট ইনডিফিনিট চার ভাগে ভাগ করছে। এখন আমরা প্রেজেন্ট ইনডিফিনিট শিখবো। প্রেজেন্ট ইনডিফিনিট অথবা সিম্পল, এটাকে প্রেজেন্ট সিম্পলও বলা যায় এবং প্রেজেন্ট ইনডিফিনিটও বোঝা যায়, বলা যায়।
Present simple. এটাকে আমরা অনেকে বলি, এটা রুলস হলো subject plus verb plus object. দেখেন, একটা কথা মনে রাখেন, প্রতিটা ক্ষেত্রে প্রতিটা টেন্সের ভাগের ভিতরেই সাবজেক্ট এবং অবজেক্ট আছে এবং সাবজেক্ট অবজেক্ট থাকবে, এটা স্বাভাবিক। তার মানে এটা আমরা তো সবসময় পড়া লাগে না যে subject plus verb plus object, subject plus verb plus object, এটা ভাবে মুখস্থ করে লাভ নেই। আপনি প্রেজেন্ট সিম্পল অথবা প্রেজেন্ট ইনডিফিনিট মানে মনে রাখবেন V1। V1 মানে প্রেজেন্ট সিম্পল, V1 মানে প্রেজেন্ট সিম্পল। দেখেন, আপনি এখানে মনে রাখবেন শুধু V1। কেউ যদি বলে প্রেজেন্ট সিম্পল রুলসটা কি, আপনি বলেন V1, শুধু V1। আপনি এখানে সাবজেক্ট প্লাস অবজেক্ট বলার কোনো প্রয়োজন, আপনি শুধু বলবেন V1। For example, I study, I study, আমি পড়াশোনা করি। এই প্রেজেন্ট সিম্পল টেন্সেস। দেখেন, এটার ভিতরে আর কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস এর ভিতরে পার্থক্য কি, পার্থক্যটা আজকে তুলে ধরবো। এবং আরেকটা কথা সবসময় মনে রাখবেন, কন্টিনিউয়াস মানেই আইএনজি। কন্টিনিউয়াস মানেই কি? ভার্বের সাথে আইএনজি। কেউ যদি বলে কন্টিনিউয়াস, তারপর আপনার মাথায় যেন অটোমেটিকলি চলে আসে যে আইএনজি। কন্টিনিউয়াস মানেই আইএনজি। দাঁড়ান, প্রেজেন্ট সিম্পল শেষ, প্রেজেন্ট কন্টিনিউয়াস। প্রেজেন্ট কন্টিনিউয়াস, দেখ, এটার ভিতরে আর এখন যে এক্সাম্পল, এটার ভিতরে কন্টিনিউয়াস মানে আইএনজি, V1 থাকবে, V1 এর সাথে আমরা অক্সিলারি ভার্ব, সাহায্যকারী ভার্ব নিয়ে এসে। রুলসটা দেখেন, রুলসটা হলো subject plus am, is, are plus ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। দেখ কত বড় রুল। এই রুলস মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। আপনি শুধু পড়বেন কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি, এম is আর ভার্বের সাথে আইএনজি। দেখেন, I study, প্রথমটা I study কি প্রেজেন্ট সিম্পল, এটাকে এখন আমরা কন্টিনিউয়াস করব। I am studying, I am studying. দেখেন পার্থক্য কি, পার্থক্য এখানে একটা এম নাই, এখানে একটা এম আছে, এখানে ভার্ব আছে, এখানে ভার্বের সাথে আইএনজি, এতটুকু পার্থক্য।
প্রেজেন্ট সিম্পল এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস এর ভিতর পার্থক্য কি? শুধু এখানে এম নাই, এখানে এম নাই, এখানে এম আছে, আর এখানে ভার্ব ওয়ান আছে, এখানে ভার্বের সাথে আইএনজি। কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে ING। Future continuous, present perfect, perfect continuous, past continuous. Continuous মানে ভার্বের সাথে আইএনজি দিয়ে। কেউ যদি বলে কন্টিনিউয়াস, আপনার মাথায় অটোমেটিকলি চলে আসবে আইএনজি। কন্টিনিউয়াস মানে কি? ভার্বের সাথে আইএনজি। এখন দেখেন প্রেজেন্ট সিম্পল, প্রেজেন্ট কন্টিনিউয়াস, এখন আছে কি প্রেজেন্ট পারফেক্ট এবং প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। দেখেন শুধু পার্থক্য কতটুকু আপনি যদি বুঝতে পারেন তাহলে আপনি Tense আর কোনো সমস্যা হবে না। Present perfect, present perfect, perfect tense আসলে আমরা এটাকে অনেক ভয় পাই, বাট আজ থেকে ভয় পাই পারফেক্ট। যেমন কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি মনে রাখছেন, এরকম পারফেক্ট Tense মানে V3, verb plus V3। আপনি পারফেক্ট Tense আসলেই যখন বলবে, কেউ বলবে অথবা কেউ আপনার মস্তিষ্কে আসবে পারফেক্ট Tense, যে কোনো পারফেক্ট Tense আপনি মনে করুন V3 participle form, ভার্বের পার্টিসিপল ফর্ম। দেখেন I have এবং have perfect Tense আগে কি এখানে যেমন অক্সিলারি ভার্ব আছে, আর পারফেক্ট Tense আসবে কি have verb, have verb তিনটা have has had, have has had, এই তিনটা আসবে। পারফেক্ট Tense কন্টিনিউয়াস মানে আমি আবার বলতেছি, কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি এবং পারফেক্ট Tense মানে have plus participle form, মানে have plus V3। দেখেন I have, I এর সাথে হ্যাভ বসে, I have, এই হ্যাভ বললাম আমরা পারফেক্ট Tense মানে have plus V3। এই দেখেন স্টাডি, এই স্টাডি রে এখন আমরা V3, এটার V3 বানিয়ে দিব। I have studied, I have studied, I have পার্থক্য কি দেখেন, have plus perfect Tense মানেই have plus V3, এই হ্যাভ এই V3 এর ভার্বের পার্টিসিপল ফর্ম, ভার্বের পার্টিসিপল ফর্ম। দেখেন এখানে পার্থক্য কি, এম, এখানে সাবজেক্ট সাবজেক্ট আছে, দেখেন এখানে একটা অতিরিক্ত এম আসছে আর ভার্বের সাথে আইএনজি, এখানে ভার্ব কিন্তু ঠিক হয়ে আছে, ভার্ব ঠিক হয়ে আছে, একটা অতিরিক্ত কি আছে have. Perfect Tense মানে আর পারফেক্ট কন্টিনিউয়াস, পারফেক্ট কন্টিনিউয়াস মানে কি ভার্বের সাথে কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি, অতিরিক্ত পারফেক্ট প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস আসবে বিন একটা অতিরিক্ত আসবে। দেখেন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস।
I have been studying. এখানে একটু সিন্স এবং ফর এর সমস্যা আছে, এগুলো এখন আপাতত এই ক্লাসটা হলো একেবারে বিগিনারদের জন্য, যারা Tense কিছুই বোঝে না এই ক্লাসটা তাদের জন্য। I have been studying, I have been studying. দেখেন এখানে এই যে কন্টিনিউয়াস মানে এখানে কন্টিনিউয়াস প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস, এই কন্টিনিউয়াস আইএনজি চলে আসছে। আর পারফেক্ট, এই পারফেক্ট মানে have plus, এই have plus been, এটাও কিন্তু একটা ভার্ব, এই ভার্বের পার্টিসিপল ফর্ম হলো বিন। তাহলে ভার্ব পারফেক্ট মানে V3, continuous মানে আইএনজি, কন্টিনিউয়াস মানে ভার্বের সাথে আইএনজি, এবং পারফেক্ট মানে কি have plus V3, have verb চলে আসে, এই পারফেক্ট প্রেজেন্ট পারফেক্ট, এই have been. শুধু একেবারে সূক্ষ্ম পার্থক্য যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি Tense বুঝতে পারবেন। আজ থেকে আপনি প্রেজেন্ট Tense এবং পাস্ট Tense, future Tense ও ক্লাস দিব ইনশাল্লাহ, এবং টেন্সের আর কোনো সমস্যা হবে না। এই ক্লাসটা বিগিনার, এটা আরো আলোচনা আছে টেন্সের, বাট এই ক্লাসটা হলো একেবারে বিগিনার জন্য, যারা বলে আমি Tense কিছুই বোঝে না, এই ক্লাসটা হলো তাদের জন্য। আর যারা একটু লেভেলে আছেন, একটু ভালো পারেন Tense, তারাও করতে পারেন, অথবা তারা আরো উচ্চ লেভেলে আরো টেন্সের যে ভিতরগত আলোচনা আছে তারাও করতে পারেন। অবশ্যই আমরা আরেকবার একবার রিভিশন দেই। তারপর present tense, present simple tense মানে কি V1, শুধু প্রেজেন্ট সিম্পল Tense মানে কি V1। তারপর প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে এম is R plus ভার্বের সাথে আইএনজি। আপনি বলা দরকার নাই subject plus am is are plus V1 plus ভার্বের অবজেক্ট অথবা এক্সটেনশন অথবা হ্যাঁ, এগুলা বলার দরকার নাই। শুধু বলবেন প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে verb am is are plus ভার্বের সাথে আইএনজি। তো প্রেজেন্ট পারফেক্ট মানে কি? প্রেজেন্ট পারফেক্ট আপনি বলবেন শুধু have plus V3, have plus V3, have plus V3। এবার বলেন আপনি যদি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস কি, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস স্ট্রাকচারটি কি, আপনি বলবেন have been, have been plus V3, have been plus V3। আপনার বলার দরকার নাই subject plus have plus been plus V3 plus object, এটা বলার কোনো দরকার নাই। আপনি বলবেন present perfect continuous have been plus ভার্বের সাথে আইএনজি, have been plus ভার্বের সাথে আইএনজি। এটাই ইনশাল্লাহ। যদি ভালো থাকে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং বুঝেছেন কিনা অবশ্যই বলবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।